আম বাজারজাত করতে প্রস্তুতি নিচ্ছিল মেহেরপুরের বাগান মালিক ও ব্যবসায়ীরা। এরই মধ্যে কালবৈশাখীর ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় আমের বাগান। গাছ থেকে ঝরে পড়ে সব আম। এসব আম এখন বাগান থেকে বিক্রি হচ্ছে দশ টাকা কেজিতে, তাতেও পাওয়া যাচ্ছে না ক্রেতা। এতে বড় ধরনের লোকসানের মুখে বাগান মালিক ও ব্যবসায়ীরা।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
কালবৈশাখীর তাণ্ডবে চুরমার বাগানের স্বপ্ন, গাছের আম এখন নষ্ট হচ্ছে কাদায়। মেহেরপুর সদর উপজেলার সুবিদপুর গ্রামের আমবাগানের চিত্র এটি। আম বাজারজাত করার প্রস্তুতি নিচ্ছিল বাগান মালিক ও ব্যবসায়ীরা। তবে গেল সপ্তাহে কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় বাগান। গাছ থেকে ঝরে পড়ে আম, যা এখন বিক্রি হচ্ছে দশ টাকা কেজিতে, তবুও মিলছে না ক্রেতা।
আমার আমরুপালি আম যা পড়েছে পঞ্চাশ থেকে ষাট মণ হবে, আর হিমসাগর আম কিছু কুড়ি বাজারে দিয়েছিলাম, বাজারে বেচা কেনা হয়নি, দশ টাকা কেজি, তাও কেউ নেইনি।
এ আম একশোটার মধ্যে আমরা দশটা ভালো পাচ্ছি না, যেই দশটা পাচ্ছি সেই দশটা বাজারে বিক্রি করতে পারছি না।
এর ওপর বাগান পরিষ্কার করতে লাগছে বাড়তি লেবার খরচ। উপায় না পেয়ে বাগান মালিকরাই আম জড়ো করে পুঁতে রাখছেন মাটিতে। বাগানের বাকি আম ভালো দামে বিক্রি করতে না পারলে লোকসানের পাল্লা আরও ভারী হবে বলে শঙ্কা বাগান মালিকদের।
আম পড়ার পরে যেন আবার লেবার দিয়ে আমাদের সেগুলো পরিষ্কার করতে হচ্ছে, সব দিকেই লস। প্রায় এক থেকে দেড় লক্ষ টাকা আমার এই একটা ঝড়ে লস। সামনে যদি ভালো দাম না পায় তাহলে পুরোটাই লস হবে, আর কি করার।
কিছু আম আমরা বাজারে দিয়েছি, বিক্রি তো হচ্ছেই না, আবার কিছু ঘরে পালা দিয়ে থুয়েছি, সে আমগুলো পচে যাচ্ছে।
গাছে টিকে থাকা বাকি আম এখনই বাজারে সরবরাহ না করে ক্যালেন্ডার অনুযায়ী বাজারে সরবরাহের পরামর্শ জেলা কৃষি বিপণন কর্মকর্তার। বাজার স্থিতিশীল থাকলে বাগান মালিক ও ব্যবসায়ীরা লাভবান হবে বলেও জানান তিনি।
কৃষকদের বলছি যাতে আম যেগুলো আছে সেগুলো যাতে পরিপক্ক করে ধীরে ধীরে বাজারে নিয়ে আসে, একবারে আম না ভেঙে বাজারে চাপ সৃষ্টি না করে ধীরে ধীরে তারা যদি ম্যাচুরড আমগুলো বাজারে নিয়ে আসে তবে বাজারটা স্থিতিশীল অবস্থায় থাকবে এবং তারাও বাজার পাবে, ভোক্তারাও ন্যায্য মূল্যে আম কিনে খেতে পারবে।
জেলায় আমের বাগান রয়েছে দুই হাজার তিনশো ছেষট্টি হেক্টর। এর মধ্যে ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে দুইশো বিশ হেক্টর জমির আম। জারিন অর্নি, যমুনা নিউজ।